আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে একটা বেবির ফ্রক কাটিং করব, এই জন্য এখানে কাপড় নিচ্ছি 33 ইঞ্চি। তো এখন আমি কাপড়টা 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিব। তো এই তো আমি কাপড়টা 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিছি। এই যে 4 পাট কাপড় আছে এখানে, আমার সাইডে বন্ধ সাইড আর ওই সাইডে খোলা সাইড। তো 9 ইঞ্চি লম্বা 16 ইঞ্চি পাশে রেখে আমি কাটিং করে নিব। তো বন্ধ সাইডটা আমি কাটিং করে নিলাম। তো এখন আমি বডির পার্টটা কাটিং করব। তো এই যে 9 ইঞ্চি লম্বা বডির পার্ট, আর পাশে আপনার বেবির মেজারমেন্ট অনুযায়ী মাপটা নেবেন। তো এখানে আমি কাঁধের মাপটা নিলাম 4.5 ইঞ্চি, কাঁধের মাপ 4.5 ইঞ্চি এবং আরমোলেও আমি 4.5 ইঞ্চি নামিয়ে শেপ দিয়ে দিছি। হ্যাঁ, আর নিচে হালকা ডাউন দিয়ে আমি এই যে কাটিংটা করে নিব। তো এখানে আমার বডির মাপটা মনে করেন আছে 7.5। তো আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী আপনারা নেবেন। তো এই তো 1.5 ইঞ্চি আমি গলা কাটিং করব, এই জন্য আমি 1.5 ইঞ্চিতে মার্ক করে নিয়ে সামনের পার্ট পিছনের পার্ট আলাদা করে নিলাম। তো এখন আমি সামনের পার্টটা কাটিং করব 3.5 ইঞ্চিতে। এই যে আমি দাগ দিয়ে দিলাম, যেহেতু একটু পান গলা করব এই জন্য আমি পান গলা শেপ দিয়ে এখন আমি কাটিং করে নিব। তো এই যে এখানে হালকা একটু টাল পাটের কাটিংটা করে নিলাম, সামান্য একটু কাটিং করছি যেহেতু ছোটো বাচ্চা। তো এখন আমি এই যে সামনের গলার থেকে পিছনের গলাটাই হালকা একটু কম নিব, 2 ইঞ্চি নিলাম। 2 ইঞ্চি নিয়ে আমি এখন কাটিং করে নিলাম। তো এখানে আপনারা জিপারও দিতে পারেন কিংবা হুকের ঘর তৈরি করতে পারেন। তো আমি হুকের ঘর তৈরি করব, এই জন্য আমি রেখে দিলাম। তো এখন আমি ফিতা কাটিং করে নিব। তো এই যে আমার ফিতা কাটিং করা শেষ। চড়া 2 ইঞ্চি আর লম্বা 15 ইঞ্চি নিয়ে আমি একটু কোনা চাবাই কাটিং করে নিলাম। তো এখন আমি হাতার কাপড়টা কাটিং করব।
এই জন্য যে হাতার কাপড়টা আমি 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম, নিয়ে হালকা একটু ডাউন দিয়ে আমি এখন কাটিং করে নিব। তো এই যে এখানে আমি 4 ইঞ্চি পাশে আর 7 ইঞ্চি চড়া নিলাম, নিয়ে হালকা ডাউন করে দিয়ে এখন আমি কাটিংটা করে নিলাম। তো যেহেতু উড়ানো হাতা হবে একটু এদিক দিয়ে শেপ দিয়ে দিলাম। তো সবসময় হালকা একটু শেপ দিয়ে দিবেন, তাহলে হাতার ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। তো এই যে কাটিং করা কমপ্লিট, এখন আমি সেলাই করব। তো চলেন সেলাইটা করে নিই। তো এই যে মেশিনে চলে আসছি, এখন সেলাই কাজটা শুরু করব। তো প্রথমে আমি হাতার কাপড়টা সেলাই করে নিব। তো এই তো দুটো হাতার পাটি আমার সেলাই করা কমপ্লিট। এখন আমি কুচি দিয়ে নিব। তো যারা আমার নতুন আপুরা আছেন তারা একটু আস্তে ধীরে দেখবেন আপনারা বারবার, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি একটু চালু চালুই দেওয়ার চেষ্টা করছিলাম ভিডিওটা যাতে লং না হয়ে যায়, আপনারা যাতে বিরক্ত না বোধ করেন। তো এর থেকে যদি আরও আস্তে ধীরে বুঝতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আরও আস্তে ধীরে বুঝাবো। তো ফিতার কাপড়টা আমি উল্টায় নিলাম, এখন আমি পিছনের ঘরটা তৈরি করে নিব, হুকের ঘরটা। তো এই জন্য আমি এই যে এখানে কাপড় নিয়ে নিলাম, নিয়ে চারপাশে মুড়িয়ে সেলাই করে দিব। তো এটা আমার সেলাই করা কমপ্লিট। এখন আমি যে 4 ইঞ্চি লম্বা রেখে এই যে 4 ইঞ্চি এখন আমি জয়েন দিয়ে নিব। এই যে হুকের ঘরটা আমার সেলাই করা শেষ, এখন একটু হালকা করে কাট বসিয়ে দিব। তো এখন আমি এই যে উল্টা সাইডে নিয়ে এসে চাপ সেলাই দিয়ে দিব। তো এই যে আমার চাপ সেলাই দেওয়া শেষ। এখন আমি এই যে হুকের ঘরের জন্য যে বোতাম ঘরটা সেটা আমি তৈরি করে নিব।
তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে বেল বাটনটা অন করে দিবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও ডিজাইনের শেয়ার করব তখনই আপনাদের কাছে ভিডিওর লিঙ্কটা চলে যাবে। আর যারা করে দিছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো এই তো আমার এখন শোল্ডারটা আমি জয়েন করে নিব। তো ডবল সিলি দিয়ে নিব। এখন আমি পাইপিংয়ের জন্য কাপড় কেটে নিছি, এই যে 1.5 ইঞ্চি যারা লম্বায় আপনার যতটুকু লাগে। পাইপিংয়ের কাপড়টা একটু তেসরা করে কাটিং করছি, ঠিক আছে, তাতে করে ফিনিশিংটা ভালো আসবে এই জন্য। তো ভিডিওতে যদি কোনো কিছু আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমার গলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গলার শেপটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো এই তো আমি হাতার কাপড়টাও জয়েন করে নিতেছি। তো হাতার কাপড়ের উপরে আমি একটু চাপ সিলি দিয়ে দিতেছি। তো এই তো দুটো হাতায় আমার লাগানো কমপ্লিট। এখন আমি এই যে নিচের কুচির পাটটা তৈরি করব। তো আমার নিচের পাটের কুচি দেওয়া কমপ্লিট, এখন আমি জয়েন করে নেব।
তো এই তো আমার নিচের পাটে সেলাই দেওয়া কমপ্লিট। আমি কিন্তু চাপ সিলি দিয়ে নিছি। তো এখন আমি সাইড সিলি করে নিব। তো ফিতা ভিতরে দিয়ে আমি সাইডটা সেলাই করে নিলাম। তো এই যে দু পাশ আমার, এই যে দু পাশ আমি সুন্দর করে সেলাই করে নেব। তো এই তো দু পাশ আমার সেলাই করা কমপ্লিট। এখন আমি নিচের পাটটা হ্যাম করে নেব। তো চিকন করে মুড়িয়ে আমি হ্যাম করে নেব। তো এই তো জামাটা আমার কিন্তু বানানো একদম কমপ্লিট। তো জামাটা বানানো কেমন হলো, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমি আরও ভালো করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।